প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে আমরা আলোচনা করব যে বাটোয়ারা মামলা কে কে করতে পারবে। তো প্রিয় দর্শক, চলুন দেখি যে বাটোয়ারা মামলা কে করতে পারে। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে এবং মৃত্যুবরণকারী ব্যক্তির ওয়ারিশ, একজন ওয়ারিশ কিংবা একের অধিক ওয়ারিশ অন্য সকল ওয়ারিশদের বিরুদ্ধে তার পৈতৃক সম্পত্তির জায়গা বুঝে পাওয়ার জন্য কিংবা দখল সুনির্দিষ্ট করার জন্য সে বাটোয়ারা মামলা দায়ের করতে পারে। প্রিয় দর্শক, 2 নম্বর হলো, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে এবং তার কোনো ওয়ারিশ হিস্সা অনুসারে তার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে, শরিকের বাহিরে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে, তাহলে যে ক্রেতা এই সম্পত্তিটি কিনলেন সেই ক্রেতা তার দখল সুনির্দিষ্টভাবে বুঝে নেওয়ার জন্য অন্য সকল শরিকদের বিরুদ্ধে দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা দায়ের করতে পারে। প্রিয় দর্শক, 3 নম্বর হলো, যদি কয়েকজন ব্যক্তি কোনো একটি সম্পত্তি একসাথে ক্রয় করে থাকেন, তাহলে এই যৌথ সম্পত্তির যে কোনো একজন ক্রেতা অপর ক্রেতাদের বিরুদ্ধে দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করে তার সম্পত্তি সে নির্দিষ্ট করে বা সুনির্দিষ্ট করে নিতে পারে। প্রিয় দর্শক, 4 নম্বর হলো, যৌথ সম্পত্তির কোনো সহশরিক থেকে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি লিজ গ্রহীতা হিসাবে লিজ নিয়ে থাকেন কিংবা বন্ধক নিয়ে থাকেন, তাহলে সেই লিজ গ্রহীতা কিংবা বন্ধক গ্রহীতা বাটোয়ারা মামলা করতে পারবেন। প্রিয় দর্শক, 5 নম্বর হলো, যদি কোনো ব্যক্তি কোনো যৌথ সম্পত্তিতে অ্যাডভার্স পজেশন কিংবা বিরুদ্ধ দখলজনিত কারণে স্বত্ব লাভ করে থাকেন, তাহলে সেই ব্যক্তি অন্য সকল ওয়ারিশদের বিরুদ্ধে দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করতে পারবেন। প্রিয় দর্শক, 7 নম্বর হলো, কোনো হিন্দু নারী যদি তার স্বামীর সম্পত্তিতে জীবন সত্ত্বে যদি কোনো সম্পত্তি লাভ করে থাকেন, তাহলে এই হিন্দু মহিলা তার স্বামীর সম্পত্তি সুনির্দিষ্টভাবে বুঝে নেওয়ার জন্য অপর শরিকদের বিরুদ্ধে দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করতে পারবেন।
প্রিয় দর্শক, 7 নম্বর হলো, যদি কোনো ব্যক্তি কিংবা কয়েকজন ব্যক্তি কোনো সম্পত্তি দখলবিহীনভাবে স্বত্ব অর্জন করে থাকেন, তাহলে সেই সকল ব্যক্তি নিজেদের ভিতরে এই সম্পত্তি ভাগাভাগি করার জন্য দেওয়ানি আদালতে মামলা করতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটা হলো যে পৈতৃক সম্পত্তিতে একজন মুসলিম নারী তার সম্পত্তি নির্দিষ্টভাবে বাটোয়ারার মাধ্যমে দাবি করতে পারবেন এবং সেই কারণে সে দেওয়ানি আদালতে মামলা করতে পারবেন। সেক্ষেত্রে সে ভিটা বাড়ি এবং ভিটা বাড়ি ছাড়াও অন্য সম্পত্তি সহ সে মামলা করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল বাটোয়ারা মামলা কে কে করতে পারবেন সেই বিষয়টা। যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।